শেষ হইয়া যাবে গো, হাসরের ময়দান কায়েম হবে, ততক্ষণ পর্যন্ত রমজানুল মোবারক মাসের একটা রোজার সমতুল্য পৃথিবীর জমিনের মানুষ যদি সারা জীবন রোজা রাখে, রমজানুল মোবারক মাসের একটা রোজার সমতুল্য হবে না। বুঝে আসছে? সেই জন্য রমজানুল মোবারক মাসটার মধ্যে তিনটি আমল অবশ্যই করবেন। এক নম্বর হলো দুনিয়ার মধ্যে বেশি বেশি কথা বলবেন না, ফুজুল কথা বলবেন না। দুই নম্বর হলো তিন দুনিয়ার মধ্যে বেশি বেশি ঘুম পারবেন না, সকালে হুলেন আর বিকালে জোহরের নামাজের পরে উঠবেন, এইভাবে হওয়া যাবে না, ঘুম বেশিও পারা যাবে না। তিন নম্বর হলো একবারে চুপও থাকা যাবে না, চুপ করিয়া থাকবেন তাও নিষেধ আছে। তিনটা আমল যদি রমজানুল মোবারক মাসের মধ্যে করতে পারেন, মাগো কপালে লেখো তোমার আমলটা আল্লাহর দরবারে পৌঁছিয়া যাবে। রমজানুল মোবারক মাসের মধ্যে তাদের রোজা লাগবে লাগবে লাগবে। যারা দুনিয়ার মধ্যে বেশি বেশি কইরা এই রোজার মধ্যে যারা বেশি বেশি কইরা গীবত করবে, অন্যর চর্চা করবে। আপনি যদি অন্যর গীবত করেন, গীবত করলে কি হয়? আপনি গীবত করার কারণে আপনার রোজা লাইগা যাবে, আপনি অশান্তি অনুভব করবেন, আপনি মনের মধ্যে শান্তি পাইবেন না। আল্লাহর নবী দয়ার নবীর কাছে রমজানুল মোবারক মাসের মধ্যে এক সাহাবী চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইজন মহিলা তারা তো মৃত্যুর মুহূর্তের মধ্যে চলে গেছে, হইতে পারে কিছু সময় পরে তাদের মৃত্যু হইয়া যায়। আল্লাহর রাসূল বলেন, ওই দুইজন মহিলাকে আমার কাছে নিয়ে আসো, তাদেরকে আমার কাছে নিয়ে আসো। দুইজন মহিলাকে বিশ্ব নবীর দরবারে উপস্থিত করা হলো। দুইজনকে বললেন, তোমাদের কেমনে রোজা লাগছে? তারা ডাক দেয়া বলেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আমাদের মনে কয় জান বাহির হইয়া যাইতেছে। আল্লাহর রাসূল দয়ার নবী বললেন, সাহাবী, দুইটা বাটি নাও, দুইটা কাটোরা নাও। ওই দুইটা কাটোরা নিয়া দুইটা বাটি নিয়া দুইজন মহিলার সম্মুখে বাটিটা কইরা দাও। যেমনে ভাবে মহিলার সামনে নিচে বলে, ও মহিলা, নবী বলে দিলেন, তুমি এই বাটির মধ্যে বমি করিয়া দাও, তুমি এই বাটির মধ্যে বমি করো।
এই বাটির মধ্যে তুমি বমি করো। ওই মহিলা যখন বাটির মধ্যে বমি করে দিল, মা গো যেমনে বমি করছে, ওই বাটির মধ্যে তাজা ধর পাড়া মাংসর টুকরা বাটির মধ্যে চলে আসছে। বাটির মধ্যে তাজা ধর পাড়া মাংসর টুকরা চলে আসলো। এবার জিজ্ঞাসা করা হলো, ও মহিলা, তুমি দুনিয়ার মধ্যে এমন কি কর্ম করছো? আল্লাহর নবী ডাক দে বলেন, ও সাহাবীরা, এই মহিলা পৃথিবীর জমিনে রোজা রাখা অবস্থায় অন্যজনের গীবত করেছিল। আল্লাহর নবী বলে দিলেন, সাহাবী, এই মহিলা অন্যজনের গীবত করার কারণে, অন্যজনের চুগলি খোর করার কারণে আল্লাহ তাআলা তার এমন শাস্তি দিয়ে দিছে। তার রোজা রাখছে, কিন্তু রোজার মধ্যে তৃপ্তিও পাবে না, রোজার মধ্যে শান্তিও পাবে না। আল্লাহর রসুল বলে দিলেন, ও দুনিয়ার মহিলা, ও দুনিয়ার পুরুষ শোনো, দুনিয়ার মধ্যে জীবনে অন্য মানুষের কোনোদিন তুমি না শুনিয়া না জানিয়া, শুনিয়া না জানিয়া কোনোদিন চর্চার মধ্যে তুমি লিপ্ত থাকবা না, কোনোদিন কারো গীবত করবা না। কারণ গীবত যদি করো, এই গীবত করার কারণে যার গীবত করবা তার আমল পাতলা হবে, আর তুমি গীবত করার কারণে তোমার আমলটা বড় পাতলা হইয়া যাবে, তোমার গুনার বোঝা অনেক ভরপূর্ণ হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, গীবত করা এমন গুনাহ, এমন গুনাহ, একজন মানুষের গীবত করা যেমন কথা, ওই মানুষের কাঁচা মাংস চাবায়া খাওয়া তেমনই কথা। যদি রোজা রাখা অবস্থায় এক নাম্বার কোনো মা কোনো পুরুষ যদি গীবত করে রে, তোমার রোজা আল্লাহর দরবারে কবুল হইতে অনেক দেরি হয়ে যাবে। এক নম্বর রোজা থাকা অবস্থায় মিথ্যা অন্য মাসেও বলা যাবে না রে, কিন্তু রমজানুল মুবারক মাসেও মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বর চুগলিখোর কথাও বলা যাবে না। তিন নম্বর পর নিন্দাও করা যাবে না। চার নম্বর হিংসা প্রতিবাসীর উপরে হিংসাও করা যাবে না। পাঁচ নম্বর দুনিয়ার মধ্যে নিজের নফসটাকে দুনিয়ার মধ্যে কন্ট্রোল রাখতে হবে। এই চারটা পাঁচটা বস্তু নিজের জীবনে রাখো আর রোজা পালন করো। আল্লাহ তাআলা বলেন ওই রোজা আমি আল্লাহর দরবার পর্যন্ত ডাইরেক্ট পৌঁছিয়া যাবি। সুবহানাল্লাহ। বুঝে আসছে? সম্মানিতা মা এবং বোনেরা, এবার সিহরি চলে গেল, ইফতার কেমনে করবেন মা গো? ইফতার এমন জিনিস, এমন জিনিস, কোন বান্দা যখন ইফতার সম্মুখে নেয়, সারাদিন রোজা রাখার পর একজন রোজাদার বান্দা বান্দি যখন চিরি সেহতার যখন সম্মুখে নিয়ে বসে আছে, আল্লাহ তাআলার আরশে আজিম থেকে দুনিয়ার আসমানের মধ্যে আইসা ওই সমস্ত রোজাদার বান্দা বান্দির উপরে আমার আল্লাহর রহমতের ছায়া বর্ষিত করতে থাকে। আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আইসা বলে, রোজা রাখছো রে, রোজা রাখছো? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা বান্দি চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত আপনার ভালোবাসায় একটা শস্য পরিমাণ বস্তু মুখে দেয় নাই, সম্মুখে ইফতার নিয়ে বসে আছে, অনেক ভালো ভালো খানা খাদ্য সম্মুখে আছে, কিন্তু টাইম হয় নাই, মসজিদ আজান হয় না, আর একটা লোক খেজুর মুখের মধ্যে দেয় না। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এই ইফতার সম্মুখে লয়া যখন আমার কাছে দোয়া করবে, হাত উঠাইতে দেরি রে, আমি আল্লাহর দরবারে রোজাদার বান্দা বান্দির দোয়া কবুল হইতে দেরি করব না। সম্মানিতা মা এবং বোনেরা, একজন রোজা রাখার কারণে আপনি রোজা রাখছেন, আপনার মুখ থেকে একটা দুর্গন্ধ বাহির হইতেছে। আপনি রোজা রাখছেন আর রোজা রাখার কারণে আপনার মুখ থেকে একটা গন্ধ বাহির হইতেছে, যে গন্ধটা অন্য কোনো মানুষে সহ্য করতে পারবে না, যে গন্ধটা অন্য কোনো মানুষের কার্য সহ্য হবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দিরে, তুমি রোজা রাখছাও, আর এই রোজা রাখার ফলে তোমার মুখের দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে এত সুগন্ধি, এত সুগন্ধি, এত সুগন্ধি। দুনিয়ার মধ্যে মস্কে আম্বার বলে একটা আতর আছে, যে আতরের অনেক সেন্ট, যে আতর একবার লাগাইলে সপ্তাহ পর্যন্ত সেন্ট যায় না। আল্লাহ তাআলা বলেন মুশকে আম্বার এমন একটা আতর, তোমার মুখের গন্ধটা রোজা রাখার কারণে আমি আল্লাহর কাছে মুশকে আম্বারের চাই অনেক ভালো লাগে। বলে তুমি রোজা রাখছাও, এই রোজা রাখার গন্ধটা আমি আল্লাহর কাছে অনেক প্রিয়। সম্মানিতা মা এবং বোনেরা, রোজা রাখার পর কোন মানুষ যদি রে সেহরি খায়, সমুদ্রের পাখিগুলো আর দুনিয়ার মধ্যে যতগুলো পাখি আছে গাছের কিনারায় বসে, বাঁশের কিনারায় আগালে বসে বসে পুকুরের মাছ পর্যন্ত সমুদ্রের পাথরগুলো না, যেই পিঁপড়াগুলো কি আপনি পাও দিয়া মাইরা ফালান, যে পিপিলিকা, যে পিঁপড়া, যে পাথর, যেই পিঁপড়া জমিনের মধ্যে আছে, যেই পিঁপড়া আছে, যেই মেন্ডক আছে, যেই ব্যাঙ আছে জমিনের মধ্যে রে, একজন রোজাদার বান্দা বান্দের জন্য গাছের মধ্যে পাখিরা বসে বসে গুনগুন করে আল্লাহর কাছে রোজাদারের জন্য দোয়া করে। চোরে দোয়া করে, পাখিয়ে দোয়া করে, কায়ায় দোয়া করে, যতগুলো পাখি আছে গো তারা আজকার দিন থেকে দোয়া করে, আল্লাহ তোমার বান্দা বান্দি রোজা রাখছে, আল্লাহ তুমি তোমার রহমতের দৃষ্টি তোমার বান্দা বান্দির উপরে করিয়া দেও। শুধু কি তাই না মা, রোজা যদি আপনি রাখছেন আর রোজা থাকা অবস্থায় একটা কথা অনুরোধ করে বলি মাগো, সারাদিন কাম করবে না বৃত্ত নাই, কিন্তু যখন ইফতার করবেন, ইফতার করার আগে কমাস কম পাঁচ মিনিট আগে ইফতার সম্মুখে নিয়ে বসে বসে দোয়া করবেন।
হুলুস তুলুস না করিয়া যেই কাম দশ মিনিট আগে থেকে করলে দশ মিনিট আগে ফুরসত পাওয়া যাবেন। অনেক জায়গায় দেখা যায় মারা সময় পায় না, আজান শেষ হয়ে যাওয়ার পর। অনেক সময় দেখা যায় আজান শেষ হয়ে যাওয়ার পর অনেক মা বোনেরা তখন গ্লাসের পানি, এক ফোঁটা পানি মুখের মধ্যে দেয়। আল্লাহর নবী বললেন যে সেহরি খাবে না সে আমার নবী আমি উম্মতের মধ্যে শরিক না। আবার যে ইফতার সময় মতো করবে না সেও আমি নবীর উম্মতের মধ্যে না। কিন্তু ইফতারের টাইমটা বরকতির টাইম। ওই ইফতারের টাইম যখন বান্দা বান্দি যখন আল্লাহর দরবারে হাত উঠায়, আমার আল্লাহ বলেন, বান্দা তুই আমার কাছে দোয়া করলে আমি লজ্জা পাই, তুমি দোয়া করো আমি আল্লাহ তোমার দোয়া ঘুরাইতে পারবো না। সেই জন্য মূল্যবান টাইমটা মাগো, পারলে একটা টাইম বসে বসে দোয়া করবেন, ওই টাইমের মধ্যে তেলাওয়াত করবেন, বসে বসে দোয়া পড়তে থাকবেন, আল্লাহ আমার মনের আশা পূর্ণ করো। ওই টাইমের মধ্যে দোয়া করেন, কবুলতের টাইম যদি একটা মুখ থেকে শব্দ আপনার বাহির হইয়া গেল, আল্লাহ বলে কবুল, আমি তোর মনের আশা ইহকাল পরকাল আমি তার মঙ্গল বানাইয়া দিব। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? এত গুরুত্বপূর্ণ টাইমটা। কিন্তু সেহরির টাইম দেখা যায় মা বোনেরা ওই সেহরির টাইমটাই বেশি বেশি করে অবনতি করে। আর অনেক পুরুষ আছে আজর দেয় না, অনেক পুরুষ আছে কিছু সংখ্যক আজরই দিতে চায় না মূল্যবান টাইমটা। আরে তুমি রোজা রাখছো, একজন নারী সে তো রোজা রাখছে, তার মর্যাদা অনেকজনে বোঝে না। ওই দিন কইছি টাকি মারি জলসাতে, খুব ভালো ভালো করে বুঝাইয়া কইছি, জায়গায় জায়গায় কই। কেন মর্যাদা, তুমি রোজা রাখছো, অনেক পুরুষ পাই যারা মানে নিজেরটাকে চিন্তা করে, স্বামীরটা চিন্তাই করে না, কি স্ত্রীটা চিন্তাই করে না। আবার অনেক স্ত্রী আছে নিজের চিন্তা করে, স্বামীরটা চিন্তা করে না। ইল্লা মাশাআল্লাহ এই সংখ্যাটা কম আছে, কিন্তু যে সমস্ত পুরুষ আছে যারা অবহেলা করে নারীকে ইফতারের টাইমটাতে, একজন পুরুষের কর্তব্য হলো আত্মীয় স্বজন পয়পোলাপান যারা রোজা রাখছে সবাইকে এক স্টেজে এক জায়গায় বসাইয়া একসাথে দোয়া মোনাজাত করে একসাথে ইফতার করো। সুবহানাল্লাহ।
কথা বুঝে আসছে? সবাই ওই টাইমটার মধ্যে সবাই আপনারা রোজা রাখবেন। কি রোজা রাখে ওই টাইমটার মধ্যে সব একসাথে বসে ইফতার করার চেষ্টা করবেন। সম্মানিত মা এবং বোনেরা, ইফতার এমন ফজিলতপূর্ণ, আপনি যখন ইফতারের টাইমে দোয়া করলেন, শুধু কি তাই জানেন না, আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, দুনিয়ার মধ্যে কেউ যদি রে কোন রোজাদার বান্দা বান্দিকে ইফতারের টাইমে যদি এক গ্লাস পানি পান করাইয়া দেয়, কোন রোজাদার বান্দা বান্দি অন্য রোজাদার বান্দা বান্দিকে যদি একটা খেজুর খিলাইয়া দেয়, কঠিন কিয়ামতের দিন হাসরের ময়দানে কোন রোজাদার বান্দি হইয়া অন্যজন রোজাদার বান্দা বান্দিকে নিজের হাতের দ্বারা একটা গ্লাস পানি পান করাইয়া দিছে, বিশ্ব নবী বলে দিলেন, হাসরের ময়দানে রে আমি নবীর হাতের দ্বারা ওই সমস্ত বান্দা বান্দিরা হাউজে কাউসারের পানি পান করবে।